ভাগ্যের চরকি ঘোরাও আর বেলুন ফেটিয়ে হাড়ির মধ্যে থাকা উপহার জিতে নাও। দেখা যাক প্রথম জন ঘুরিয়েছে, কোথায় থামবে। দেখা যাক কোন কালার, কোন কালার। আরে ব্লু কালার প্রথমেই, ব্লু কালারের বেলুন। কিন্তু এখন ফাটিও না, ফাটিও না, সবাই পেয়ে যাক উপহার, তারপরে ফাটাবে। যাও পরের জন আসো এবার, দেখা যাবে লাস্টে ফাটাবে, দেখা যাবে পরের জন কি ফাটাবে, কি পাবে, ফাঁকা জায়গা নাকি বেলুন, দেখা যাক কোথায় থামবে।
লাস্টে
আরে ইয়েলো হাড়ি, পরপর দুটো হাড়ি চলে গেল, কিন্তু এখন কেউ যেন ফাটিও না বেলুন, বেলুন লাস্টে ফাটাবে।
বেলুন ম্যাচ ম্যাচ
পরের জন আসো, বেলুন ফাটালে হাড়ির ভেতর থেকে উপহার চলে আসবে।
দেখি আমার পড়বে না ফাঁকা জায়গায় পড়বে। ও হোয়াইট হোয়াইট হোয়াইটে পড়েছে।
পরের জন কাকি এসে, কাকি পেয়েছে সাদা বেলুনটা, সাদা বেলুনটা তুলে নাও, সাদা বেলুনের হাড়ি। তিনটে হাড়ি চলে গেল প্রথমেই। রঞ্জন এই সাইডে, এই সাইডে চলে আসো, পরের জন তুমি ঘোরাও। দেখা যাবে এই বাবুটি ঘুরিয়েছে, কোথায় থামবে, ফাঁকা হাড়ি, ফাঁকা হাড়ি। পরের জন ঘোরাও, দেখা যাক, জোর করে ঘোরাও, দেখা যাক ফাঁক, দেখা যাক গাইস কোথায় থামবে এই বাবুটির। দেখা যাবে, দেখা যাবে, ফাঁকা। লাইন এদিকে চাপো, লাইন বাঁকা হয়ে গিয়েছে, এদিকে চাপো, এদিকে। পরের জন ঘোরাও, জোরে করে ঘোরাও, জোরে করে, জোরে করে ঘোরাও, দেখা যাবে কোথায় থামবে পরের জনের। দেখা যাবে রঞ্জন ভাইরও এখন সুযোগ আছে গাইস, পেয়েছে এই হাড়িটা, কমলা কালারের বেলুনের হাড়ি পেয়েছে।
পিঙ্ক কালার
পরের জন ঘোরাও, দেখা যাবে মোস্তফা কি পাবে, কোথায় থামবে মোস্তফার হুইল, দেখা যাবে গাইস কোথায় থামবে।
হইলো লাল লাল লাল। এই
পিঙ্ক হাড়ি তুলে নাও।
পিঙ্কি পিঙ্কি।
রঞ্জন ঘোরাও এবার, রঞ্জনের কপালে কি আছে দেখা যাক। একটা হাড়ি থাকিস রঞ্জনের কপালে, দেখা যাবে গাইস। যা ফাঁকা। পরের জন ঘোরাও, দেখা যাবে এই বাবুটির কোথায় থামবে, কোন হাড়ি, কোন হাড়ি, কোন হাড়ি, দেখা যাক। যা থামলো না। পরের জন আসো। আরে ছোট ছোট প্রতিযোগীও চলে এসছে আজকে, দেখা যাবে কোথায় থামবে। আতিকুরের চরকি কোথায় থামবে, যা বাইরে। পরের জন আসো, ঘোরাও, দেখা যাক কোথায় থামবে, দেখা যাক, দেখা যাক থামবে, যা ফাঁকা। আসিফ আসো, দেখা যাক আসিফের চরকি কোথায় থামবে, উল্টো ঘুরিয়েছে, দেখা যাক পাবে কি আসিফ, দেখা যাক। যা এসেছে, হ্যাঁ এসেছে, কমলা বেলুনটা তোলো, কমলা বেলুন পেয়ে গেল আসিফ। আবার মেয়েদের চান্স, দেখা যাক আবার ঘোরা, মাত্র দুটো, কার কপালে আছে এই দুটো উপহার, দেখা যাবে গাইস। যা থামলো না। আবার আসো নেহা আসো, কার কপালে আছে, কার কপালে আছে, আর মাত্র দুটো হাড়ি গাইস, লাল আর নীল, কার কপালে আসবে দেখা যাক। যার ফেভারিট কালার লাল আর নীল তার কপালে আসবে। আর বন্ধুরা তোমরা কমেন্টস করে বলো এদের মধ্যে থেকে কোন কালারটা তোমাদের ফেভারিট।
রে জান্নাতুলেরই মনে যাবে রে,
দেখা যাবে কাকি কি পাবে, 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 যা পেলো না। পরের জন আসো, কার কপালে আসবে গাইস, কার কপালে আসবে দেখা যাক।
জান্নাতুল হবে। জাহিদ নাই মোচন নাই পাপাই।
আর মাত্র দুটো হাড়ি, কার কপালে আসবে, যা থামলো না। জোরে ঘোরাতে হবে তবেই থামবে। হ্যাঁ এরকম জোরে মারো, দেখো কারুর না কারুর কপালে আসবে এই হাড়ি, দেখা যাবে গাইস, দেখা যাবে। যা পরের জন আসো, জাইদের কপালে কি আসবে দেখা যাক।
জাহিদ আর একটা হ্যাট্রিক হ্যাট্রিক।
দুটো হাড়ি হবে যদি পাই, দেখা যাক। I I যা এলো না একটুখানির জন্যে।
আয় ঘোড়া আয়, মোচন হবে।
তুমি ঘোরাও, মোস্তফা ঘোরাও, দেখা যাবে মোস্তফার,
মোস্তফা মোস্তফা নীল
হবে না, হবে না,
দেখা যাক মোস্তফা কি পাবে, দেখা যাক, যা পেলো না।
নীল
রঞ্জন ঘোরাও আবার, রঞ্জন কি পাবে দেখা যাক গাইস।
ও হবে না।
রঞ্জনের কাছে এ পেয়ে গেছে নীল হাড়ি, রঞ্জন নীল হাড়ি পেয়ে গেল। নীল কালার কার ফেভারিট অবশ্যই জানাও। এবার তুমি ঘোরাও, দেখা যাক। আর একটাই হাড়ি, লাল হাড়ি কার কপালে আছে? সব থেকে ভাগ্যবান যে সে পাবে লাল হাড়ি, দেখা যাবে গাইস। যা বাইরে। পরের জন আসে। এবার ছোট ছোট বাচ্চা দুটো এসছে, বাচ্চাগুলোর কপালে পড় পড় পড়, যা পড়লো না একটুখানির জন্য। পরের জন আসো, দেখা যাক এই বাবুটির কপালে পড় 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 পড়, যা পড়লো না। আসিফের কপালে কি আসবে লাস্ট হাড়ি, দেখা যাক। কার হাড়ি, কার বেলুন একটা ফেটে গেছে অলরেডি, ঠিক আছে অসুবিধা নেই। যা নেহার হলুদ হলুদ চুড়িদার, হলুদ বেলুনটা ফেটে গেছে গাইস। দেখা যাক মিতু এবার কি পাবে। পেয়েছে লাল হাড়ি, পেয়ে গেল। এবার এক এক করে ফাটাও, দেখা যাক প্রথমে কার হাড়ি ফেটেছে। নেহার, দেখি নেহা বার করো কি আছে উপহার। দেখি প্রথম উপহার স্মার্ট ওয়াচ, প্রথমেই পেয়েছে ভালো উপহার একটা স্মার্ট ওয়াচ পেয়ে গেছে নেহা। এই যে গাইস নয়েজের স্মার্ট ওয়াচ পেয়ে গেল নেহা, উপহার, প্রথম উপহার। খোলো খোলো, খুলে দেখাও গাইসদের, খুলে দেখাও।
দেখো দেখো তোমরা বলো।
ওই যে গাইস একদম স্মার্ট ওয়াচ, নতুন স্মার্ট ওয়াচ পেয়ে গেছে নেহা। এইবার পরের জন আসো, পরের জন আসো, রঞ্জন খোলো, দেখা যাক রঞ্জনের হাড়িতে ফেটেছে। বের করো, বের করো, বের করো কি আছে। ও গাইস দেখুন দুশো টাকার বান্ডিল পেয়ে গেছে। রঞ্জনের কপাল কত ভালো। এবার পরের জন আসো, কাকি ফাটাও, দেখা যাক কাকির বেলুনে কি, কাকির কি বেরোবে হাড়ির মধ্যে থেকে। গহনা পেয়ে গেছে, গহনা তুলে দাও কাকিকে।
আমাকে
আরে গাইস দেখুন একদম গহনার বাক্স শুদ্ধ গহনা পেয়ে গেছে কাকি। ওই যে গাইস গহনা কাকির। পরের জন আসো, পরের জন আসো, হাড়ি ফাটা, বেলুন ফাটাও। যাদের একটা একটা পড়েছে তারা ফাটাও আগে, হ্যাঁ ফাটাও, দেখি কি বেরিয়েছে, কি বেরোবে, কি বেরোবে মোস্তফার।
সোনো স্প্রে।
দেখি ঘোরাও, স্নো স্প্রে দাও, লাস্টে দিচ্ছি তোমার উপহার। এবার তুমি ফাটাও, দেখা যাক। তুমি এই লাইনে দাঁড়াও, লাইন থেকে ভেঙো না, তুমি উপহার পাবে এখনো। বের করো, দেখা যাক গাইস কি পাবে এই বাবুটি। সানগ্লাস, সোজা করে ধরো কাগজটা, এইভাবে সোজা করে ধরো, উঁচু করো, হ্যাঁ সানগ্লাস পেয়ে গেছে। সানগ্লাসের প্যাকেট তুলে খোলো, দেখো ওর মধ্যে আছে কিনা সানগ্লাস। আর তুমি তাহলে বেলুন ফাটাও আসিফ, আসিফের বেলুনের মধ্যে থেকে হাড়ির থেকে কি বেরোবে দেখা যাক। ওই যে গাইস একদম নতুন সানগ্লাস পেয়ে গেছে। শাড়ি পেয়েছে আসিফ, শাড়ি তুলে দাও আসিফকে, একদম নতুন শাড়ি গাইস। দেখুন আসিফের গায়ে কেমন মানায়, একটু দিয়ে দাও। বাহ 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 বাহ, আসিফ শাড়ি পেয়ে গেছে গাইস, হাততালি। এবার মিতু, মিতু এই হাড়িগুলো সাইড করে দাও সামনে থেকে, দেখা যাক মিতুর হাড়ির থেকে কি বেরোবে। এইবার দুটো প্রাইজ, দেখা যাবে, ফাটাও প্রথম হাড়িটা ফাটিয়েছে, কি আছে দেখি। চুড়ি সেট পেয়ে গেছে, চুড়ি সেট তুলে দাও মিতুকে। সুন্দর একটা উপহার পেয়েছে মিতু। তুলে দাও মিতুর হাতে চুড়ি সেট। দেখো খুলে দেখো ওর মধ্যে চুড়ি আছে কি অন্য কিছু আছে। ও গাইস দেখুন একদম একটা চুড়ি সেট পেয়ে গেছে মিতু। পরের বেলুনটা ফাটাও, দেখো কি বেরিয়ে আসে, দেখা যাক। তোলো। ও গাইস টাকা, দশ হাজার টাকা, একশো টাকার বান্ডিল। এবার সনজ পেরে যে পেয়েছিলে সামনে যাও।
দাদা একটু সাজিয়ে দাও।
সো গাইস আমাদের এই বাবুটি সোনো স্প্রে পেয়েছিল, এখন সুন্দর করে সাজানো হবে সোনো স্প্রে। হাত দিও না, সোনো স্প্রে। মুখ উঁচু করো, মুখ উঁচু করো, মুখ উঁচু করো, মুখ উঁচু করো, দেখি উঁচু করো। এই যে গাইস কেমন লাগলো আমাদের গেমটি জানাবেন।